আসসালামু আলাইকুম, welcome to techeducationbd। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে Past Continuous Tense সম্পর্কে আলোচনা করব। Past Continuous Tense, দেখুন Past Continuous Tense, continuous বলতে আমরা কি বুঝি? কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, কন্টিনিউয়াস বলতে আমরা চলমান বুঝি এবং পাস্ট মানে অতীত, ঠিক আছে? পাস্ট মানে অতীত, তাহলে পাস্ট টেন্স মানে হচ্ছে অতীতকাল, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান। তাহলে Past Continuous Tense বলতে অতীতকালে যে কাজটি চলমান রয়েছে। তাহলে বাংলা ক্রিয়ার শেষে ছিল, ছিলাম, ছিলে, হ্যাঁ, তেছিল, তেছিলাম, এই টাইপের যে শব্দগুলো থাকবে। দেখুন আমি একটি উদাহরণ লিখেছি যে আমি একটি বই পড়তেছিলাম, আমি একটি বই পড়তেছিলাম, তার মানে কি আমি অতীতে একটি কাজ করতেছিলাম, চলমান ছিল, ঠিক আছে? তাহলে অতীতকালে কোনো কাজ যখন একটা চলমান অবস্থায় থাকে তখন তাকে Past Continuous Tense বলে। তাহলে আমি একটি বই পড়তেছিলাম মানে অতীতকালে আমি একটি বই পড়তেছিলাম, তো এই কারণে আমি একটি বই পড়তেছিলাম, এটা হচ্ছে Past Continuous Tense। আমি একটি বই পড়তেছিলাম, এইটাকে আমরা ট্রান্সলেট করব, মানে হচ্ছে Past Continuous Tense করব। আসলে আমি একটি বই পড়তেছিলাম, যেহেতু এটা পড়তেছিলাম, তেছিলাম রয়েছে, এই তেছিলাম থাকার কারণে এটা হচ্ছে Past Continuous Tense। তো ছিল, ছিলাম, ছিলে, তেছিলাম, তেছিলে, তেছিলেন ইত্যাদি থাকলে Past Continuous Tense হয়। তাহলে এটার ট্রান্সলেশন করতে গেলে এটার গঠন আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তো Past Continuous Tense এর গঠন হচ্ছে সর্বপ্রথম বসবে হচ্ছে সাবজেক্ট, তারপর ওয়াজ অথবা ওয়্যার, ঠিক আছে? সাবজেক্টের পর ওয়াজ অথবা ওয়্যার, তারপর মূল ভার্বের P1 সাথে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে Past Continuous Tense এর গঠন হচ্ছে সর্বপ্রথম বসবে সাবজেক্ট, এরপর ওয়াজ অথবা ওয়্যার, এরপর মূল ভার্বের P1 এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো P1 বলতে ভার্বের প্রেজেন্ট ফর্মকে বুঝিয়েছি, ঠিক আছে? P1 বলতে ভার্বের প্রেজেন্ট ফর্মকে বুঝিয়েছি। আমি এর আগেও বলেছি আপনাদের যে P1 যখন লিখবো আমি তখন বুঝবেন এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যখন P2 লেখা হবে তখন এটা হচ্ছে পাস্ট ফর্ম, এবং P3 যদি লেখা হয় তাহলে সেটা হবে পাস্ট পার্টিসিপল ফর্ম। আচ্ছা দেখুন, তাহলে সর্বপ্রথম আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, সর্বপ্রথম আমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তাহলে এই সেন্টেন্সের মধ্যে আমি, আই হচ্ছে সাবজেক্ট, এরপর ওয়াজ অথবা ওয়্যার, হ্যাঁ ওয়াজ অথবা ওয়্যার, এরপর আমরা ওয়াজ বসাবো, আই এর পর ওয়াজ হয়, আমরা ওয়াজ বসাবো। এরপর হচ্ছে মূল ভার্বের P1 এর সাথে আইএনজি। তাহলে এই যে পড়তেছিলাম, পড়তেছি, পড়া, এটা হচ্ছে প্রেজেন্ট মানে মূল ভার্ব, ঠিক আছে? তাহলে এই পড়া হচ্ছে মূল ভার্ব, পড়তেছিলাম, তাহলে I was reading, ঠিক আছে? I was reading, read, read হচ্ছে প্রেজেন্ট ফর্ম সাথে আইএনজি, রিডিং, রিড হচ্ছে প্রেজেন্ট ফর্ম সাথে হচ্ছে আইএনজি মানে হচ্ছে রিডিং। I was reading, হ্যাঁ, একটি বই, তার মানে I was reading a book. ঠিক আছে, তাহলে আমি একটি বই পড়তেছিলাম, I was reading a book. তাহলে এটা হচ্ছে Past Continuous Tense. ঠিক আছে, আচ্ছা, এই Past Continuous Tense দেখুন যে এইটা যখন আমরা নেগেটিভ করতে যাব তাহলে ওয়াজের পর নট বসাই দিলে নেগেটিভ হয়ে গেল। যখন আমরা ইন্টারোগেটিভ করতে যাব তখন ওয়াজটা সামনে নিয়ে আসলেই এটা ইন্টারোগেটিভ হয়ে গেল। তো এইভাবে আমরা ইন্টারোগেটিভ, নেগেটিভ এগুলো করব। যখন আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস করব তখন আমরা এই বিষয়গুলো ভালো মতন বুঝতে পারবো বা জানতে পারবো। এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আমরা ওয়াজ কখন বসাবো এবং হচ্ছে ওয়্যার কখন বসাবো। দেখুন, ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার মানে I, I হচ্ছে first person singular number, you, you হচ্ছে কি সেকেন্ড পারসন সিঙ্গুলার এবং প্লুরাল, he she it এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তারপর হচ্ছে দে ইট এগুলো হচ্ছে third person plural. First person singular এবং third person singular, first person singular এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের বেলায় হবে ওয়াজ এবং বাকি সব ক্ষেত্রে হবে ওয়্যার। তাহলে ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার এই দুটির বেলায় ওয়াজ হবে এবং বাকি সব ক্ষেত্রে ওয়্যার হবে। যেমন উই হচ্ছে first person plural number, we were হয়, তারপর you, you first person singular plural, you were হয়, এবং থার্ড পারসন প্লুরাল হচ্ছে দে, they were হয়। Past Continuous Tense এর সংজ্ঞাটা আমি আপনাদেরকে একটু বলি আবার, যে Past Continuous Tense হচ্ছে অতীতকালের একটি কাজ যেটি কিছুক্ষণ সময় ধরে চলতেছিল। অতীতকালে যে কাজটি ঘটেছে এটা কিন্তু চলতেছিল এরূপ বোঝাতে হবে, ঠিক আছে? তাহলে অতীতকালের কোনো কাজ চলতেছিল মানে আমি একটি বই পড়তেছিলাম, পড়তেছিলাম মানে পড়তেই ছিলাম। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স পড়েছি যে বর্তমান সময়ে একটি কাজ যখন চলন্ত অবস্থায় থাকে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। অনুরূপ Past Continuous Tense হচ্ছে অতীতকালের একটি কাজ যখন চলন্ত অবস্থায় ছিল, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, Past Continuous একই রকম, শুধুমাত্র কালের পার্থক্য, বর্তমান কাল এবং হচ্ছে অতীতকাল। আচ্ছা, তাহলে Past Continuous Tense হচ্ছে অতীতকালের একটি কাজ যখন চলতেছিল এরূপ বোঝায়। তো এই হচ্ছে Past Continuous Tense.